SIR Hearing শুরু হয়েছে এবং লক্ষ লক্ষ ভোটারকে ভেরিফিকেশনের জন্য নোটিশ পাঠানো হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে, যাদের ডাকা হচ্ছে তাদের অনেকেই সমস্যায় পড়ছেন। অনেকে পড়াশোনা বা চাকরির কারণে বর্তমানে রাজ্যের বাইরে, আবার কেউ অসুস্থ বা বয়সজনিত কারণে পার্সোনাল হিয়ারিংয়ে যেতে পারছেন না। ফলে হিয়ারিংয়ে হাজিরা দেওয়া অনেকের জন্যই সত্যিই কঠিন হয়ে পড়েছে। তো এই পরিস্থিতি মাথায় রেখে গতকাল ৮ই জানুয়ারি ইলেকশন কমিশন নিয়ম কিছুটা শিথিল করেছেন এবং তিনটি বড় পরিবর্তন নিয়ে এসেছেন। প্রথমত, রাজ্যের বাইরে থাকা ভোটার যারা পড়াশোনা বা প্রাইভেট জব বা ট্রেনিং বা মেডিকেল ট্রিটমেন্টের জন্য অথবা অফিসিয়াল কাজের জন্য ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা দেশের বাইরে রয়েছেন, ফিজিক্যালি প্রেজেন্ট হওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। ফ্যামিলি মেম্বার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে হিয়ারিংয়ে উপস্থিত হলেই ভেরিফিকেশন কমপ্লিট হবে। এতে বাইরে থাকা হাজার হাজার ছাত্রছাত্রী এবং জব হোল্ডারদের সমস্যা অনেকটাই কমে যাবে। দ্বিতীয়ত, যাদের বয়স ৮৫ বছর বা তার বেশি অথবা অসুস্থ অথবা PWD, তাদের ক্ষেত্রেও পার্সোনাল অ্যাপিয়ারেন্স কম্পালসারি নয়। ERO বা AERO office প্রয়োজন অনুযায়ী বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করে নেবে। অর্থাৎ বয়স, অসুস্থতা বা ডিসেবিলিটি কোনোটাই হিয়ারিংয়ের ক্ষেত্রে আর বাধা নয়। তৃতীয়ত, Government employee, PSU staff, military বা প্যারামিলিটারি ফোর্সের এমপ্লয়ি যারা পোস্টিংয়ের কারণে রাজ্যের বাইরে, তাদের ক্ষেত্রেও পার্সোনাল হিয়ারিং এক্সেমটেড। সেক্ষেত্রে ফ্যামিলি মেম্বার নির্দিষ্ট ডকুমেন্ট জমা দিলেই হিয়ারিং কমপ্লিট হবে। এতে সার্ভিসম্যান এবং গভর্নমেন্ট এমপ্লয়িদেরও ভেরিফিকেশন অনেক ইজি হয়ে গেল। সব মিলিয়ে হিয়ারিং প্রক্রিয়ায় নতুন এই রিল্যাক্সেশনের ফলে জেনুইন ভোটারদের ভেরিফিকেশন আরও সহজ ও অ্যাক্সেসেবল হলো। নতুন SIR হিয়ারিংয়ের নিয়ম অনেকেই জানেন না, শেয়ার করে অন্যদেরও জানাতে সাহায্য করুন।